ফাইনালি আমরা কাজের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এই দেখতে পাচ্ছ আমাদের ভাইপো এখন সাইকেল রাখছে দেয়ালের সেটে, আমি সামনে রেখে দিয়েছি। শাবল ফাবল সব যন্ত্রপাতি সব খোলা হয়ে গেছে আমাদের। তো এখানে এই লম্বা একটা পাঁচিল কাটবো, এদিকে একটা এই লম্বা আর একটা এলে। তো এখানে একটু সামান্য একটু সমস্যা হয়ে গেছে, যে ঝামেলা চলছে এদের, যে মানে একটু জায়গা ফায়গা নিয়ে একটু ঝামেলা চলছে। তো উনি হচ্ছেন মানে ইনি হচ্ছেন পার্টি, এনার মানে পাঁচিল কাটবো। তো সব লোকজন এসেছে, দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে সব মীমাংসা করছে কোথা দিয়ে কী কাটবো। তো চলো ফাইনালি দেখা যাক কোথা থেকে কী হয়। তো hi guys, good morning, welcome to my new blog. তো সকলকে সবাই ভালো আছে তো সবাই? তো চলো আজকে ফাইনালি আমাদের যে ঝামেলাটা ছিল এই সাইটে সেটা কমপ্লিট সব মানে মিটমাট হয়ে গেছে। তো এখান দিয়ে লম্বা একদম পাঁচিল কাটবো। তো দেখতেই পাচ্ছ পুতুল এখন কাটতে শুরু করে দিয়েছে। আর এই পাশটা আমরা মানে কেটে রেখে দিয়েছি, এদিকে কোনো ঝামেলা হচ্ছিল না। এদিকে মানে ওই সাইডটা দিয়ে একটু ঝামেলা হচ্ছিল, এদিকে পুতুল কাটছে। তো এই সাইডে আমরা অলরেডি কাটা হয়ে গেছে আমাদের। তো একটা লেবু গাছ পড়েছে পুরো পাঁচিলের মাঝখানে, লেবু গাছটাকে তুলতে হবে। ভাইপো এখন হালকা হালকা করে শিকড় কাটতে শুরু করে দিয়েছে। আর এইখান থেকে শুরু হয়েছে, এই চুনটা দেখতে পাচ্ছ কেটেছি, এখান থেকে এদিকে এল হয়ে একদম বেরিয়ে চলে যাবে এদিকে লম্বা। মোটামুটি এই পাঁচিলটা তোমার 100 ফুটের মতো হবে। ওখান থেকে এদিকে পুতুল যেদিকে কাটছে এদিকে একদম ওই শেষ মাথা পর্যন্ত, মানে পুরো এলটা 100 ফুটের মতো হবে। 2 ফুট বাই 2 ফুট পাঁচিল কাটছি। তো পুতুল এদিকে কাটছে, আর এদিকে ভাইপো লেবু গাছের শিকড় কাটতে শুরু করে দিয়েছে। এ দেখতেই পাচ্ছ, মানে একটু মাটিগুলো হালকা হালকা করে সরিয়ে দিচ্ছে। তারপরে সেই শেকড় কাটতে শুরু করে দিয়েছে। আর শেকড়টাকে না দেখতে পেলে তো আর এমনিতে মাটিতে শাবল কাটা যাবে না। তো মাটিটা হালকা সরিয়ে দিয়ে এখন শাবলে করে লেবু গাছের শেকড় কাটতে শুরু করে দিয়েছে। তো লেবু গাছটা কী বলতো, উপরের দিকে না পুরো শুকিয়ে গেছে, যেন মনে হচ্ছে মরে গেছে, কিন্তু মরেনি, ওটা জ্যান্ত এখনও, মানে পাতা ছেড়ে দিয়েছে সাইড সাইড থেকে। তো দেখতেই পাচ্ছ এদিকে তুল অলরেডি অনেকটা কেটে দিয়েছে। তো এখানে আমি আর ভাইপো এখন এই লেবু গাছটাকে তোলার তোড়জোড় করতে শুরু করে দিয়েছি।
সারা গাছ নড়া নড়া গাছ।
একটু ঠেলে দেখছি, শেকড় যেগুলো সাইডে সাইডে ছিল সেগুলো কেটে দিয়েছে। তো তা আমরা ঠেলে দেখছি, যদি মূল শেকড়টা আলগা থাকে তাহলে ঠেললে মোটামুটি গাছটা পড়ে যাবে, কিন্তু এর মূল শেকড়টা দেখছি ঠেলে হলো না, অনেকটা শক্ত আছে। তো হচ্ছে না একদম। এই এদিক ওদিক থেকে ঠেলে দেখছি এর মূল শেকড় ভালোই শক্ত আছে। এখন দেখতে হবে, খুঁজে দেখতে হবে কোনখানটায় এর মূল শেকড়টা আছে। এই মাটি দিয়ে মাটিগুলো একটু সরানো হচ্ছে যাতে মূল শেকড়টাকে দেখতে পাই এবং শাবল দিয়ে সেটাকে কেটে দেওয়া হয়, কারণ মূল শেকড় না কাটলে গাছটাকে ফেলতে পারবো না। আর গাছটা এমন জায়গায় পড়ে গেছে পুরো পাঁচিলের মাঝখানে, মাঝ বরাবর, কারণ ওই গাছটা না তুললে পাঁচিল তুলতে পারবে না, ওটার জন্যেই পুরো গাছটা বাজে হয়ে যাবে। তো পাঁচিলটা তুলতেই হবে, সরি পাঁচিল বলতেই আমি গাছটা তুলতেই হবে, লেবু গাছটা। তো এই এখন আমি শাবল মারছি, দেখতেই পাচ্ছ। তো ওটা শেকড় ছিল, ওটা কেটে দিয়েছি, কেটে দিয়ে এখন এই মানে ঠেলে দেখছি যে এখনও যাবে কি না, কিন্তু না, একদম হচ্ছে না। তো এত মানে এই লেবু গাছের শেকড় না এত শক্ত, কি বলবো, যখন শেকড়ে মারছি একটা ঠং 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 করে আওয়াজ হচ্ছে, যেন মনে হচ্ছে পাথরে মারছি, শেকড় মারছি না, যেন মনে হচ্ছে পাথর মারছি, পাথরে, মানে এত হার্ড মানে শেকড়।
না না, এমনি পড়ে যাবে। না না, ওইদিকে দেবে না।
আমি এতগুলো মানে আমরা কাজ করি এতগুলো গাছ ফাছ গাছের শেকড় ফেকড় তুলেছি, কিন্তু এইরকম শেকড় মানে শক্ত আমি কোনো গাছে কাটিনি। এই প্রথমবার এরকম একটা লেবু গাছের শেকড় দেখলাম যে এত শক্ত। তাহলে আমরা এত গাছ কেটেছি, গাছের শেকড় কেটেছি, এমনি যখন আমরা কলম কাটি মাঝে মধ্যে কলমের মধ্যে এরকম গাছের শেকড় অনেক কিছু গোড়া ফোড়া বেরিয়ে যায়, তো সেগুলো অনেক কেটেছি, বাট এর শেকড়টা একটু অন্য রকমের। শেকড়গুলো বেশি মোটা নয়, কিন্তু এরম মানে এক মোটর মতো, এই সাইডে একটা শেকড় বেরিয়েছে না, ঠিক সে ওই রকমই, কিন্তু শেকড়গুলো হেভি মানে প্রচণ্ড শক্ত, প্রচণ্ড শক্ত, এত শক্ত মানে যখন শাবলে মারছি না শেকড়ে, যখন শেকড়ের সঙ্গে শাবলটা মানে সংস্পর্শ করছে, স্পর্শ হচ্ছে, একটা আওয়াজটাই অন্যরকম। মানে আমি শুনে তো অবাক হয়ে যাচ্ছি যে যা বাবা, এটা কী গাছ, মানে এত শক্ত স্ট্রং শেকড়। তো এই দুজনে মিলে এখন শেকড় কাটতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। উপর থেকে ভাইপো মারছে এদিকটা সাইডটা, আর আমি ওদিক থেকে। তো উপরে ভাইপোর দিকে বেশি, উপরের দিকে ভাইপোর দিকে বেশি এমনি শেকড় নেই, ওই দিকটাই আছে, মানে মূল শেকড়টাই আছে। মূল শেকড়টা কাটলেই মোটামুটি আমার গাছটা পড়ে যাবে।
হ্যাঁ, মূলের পাশে আবার আছে কি?
মূল শেকড়টা ঝাঁক করে কাটতে পারলে যে সাথে এসে করে তো গাছটা এমনিতেই পড়ে যাবে। কিন্তু এখনও দেখছো সব চারিদিকে চারপাশে, এদিকে দেখো দুপাশে কিন্তু, মানে দুপাশে কেন, এই সাইডেও মানে মাটি সব, কিন্তু একটা মাটি নেই, কোনো মাটির কোনো সাপোর্টই নেই। শেকড়গুলো সাইডের শেকড়গুলো মানে কাটা হয়ে গেছে, কিন্তু খালি জাস্ট মূল শেকড়টা আছে। কিন্তু ওই মূল শেকড়টা দিয়ে দেখছো গাছটা এখনও দাঁড়িয়ে আছে। তাহলে এর থেকে মানে বুঝতে মানে দেখে বুঝে নাও যে গাছের শেকড়গুলো কত শক্ত, কত হার্ড। এই শাবলে করে মারছি, আমার শাবলে করে দেখি কতক্ষণ কি কাটতে পারি। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান পুতুল আছে, পুতুল এখন আমাদের ক্যামেরা করছে। তো এখন আমি আর ভাইপো গাছটাকে কাটছি, দেখতে পাচ্ছ নড়ছে, কিন্তু গাছ একটু মানে টান নিচ্ছে না নিচের দিকে।
তলায় লেগে আছে একটা।
তো এখন আমি আমার শাবলটা একটু ছোটো আছে বলে ঠিক পজিশান পাচ্ছিলাম না, তো ভাইপো শাবলটা নিলাম, মোটামুটি 5.5-6 ফুটের শাবল আছে। এই যে শাবলটা দিয়ে এখন মারছি, এই শাবলটা দিয়ে এখন মারছি, দেখি কতক্ষণ কি মারতে পারি।
তো এখন শাবল দিয়ে কাটছি। এখন মোটামুটি কী বলতো, মূল শিকড় পেয়ে গেছি, যেটা মূল শিকড় সেটা পেয়ে গেছি, কিন্তু এই কাটছি মানে শাবলটা চালাচ্ছি না, একটু একটু করে কাটছে, ঠং ঠং করে আওয়াজ হচ্ছে, জাস্ট আওয়াজটাই হচ্ছে, কিন্তু কাটছে না সেরকম।
এরা দড়ি লাগাবি নাকি?
তো দেখি ভাইপোকে বললো, এখন অনেকক্ষণ ধরে কাটলাম, এখন ভাইপোকে বলছি ভাইপো একটু ঠেলে দেখ না কী হয়। তো ভাইপো এই দেখছো ঠেলে দেখছে যে যায় কি নাই। তার একটু কী বলতো মানে গাছটা তো সোজা হয়ে আছে, তো সোজা হয়ে থাকলে গাছটা ঠিক ইয়ে হবে না, তো একটু ঠেলে থাকো, ঠেললে আর এদিকে মানে শাবলটা চালালে গাছটা এমনিতে বেরিয়ে চলে, মানে শেকড়টা বেরোবে, আর শাবল মারলে গাছ শেকড়টা কেটে যাবে।
ওদিকে ফেলবি না, ওদিকে টানি না।
তো ফাইনালি অনেকটা শেকড় কেটে ফেলেছি। তো কেটে দেখো গাছটা দেখছো শুয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে শাবল মারছি, শাবল মেরে মেরে শেকড়টা পেয়ে এই মানে গাছটাকে একটু ফেলে দিয়েছি। আমি আলাও হয়ে গেছি, মানে এত ভারী শাবলটা, এত ভারী 5-6 ফুটের, মানে আলাও হয়ে গেছে। তো এখন আমি ভাইপোকে শাবলটা দিয়ে দিলাম যে ভাইপো এখন তুই একটু কাট, আমি একটু রেস্ট নিই।
আলা হো গিয়া রে।
এখন এই ভাইপো নামছে, ভাইপো এখন কাটবে, ভাইপো এখন শাবল চালিয়ে শেকড়টাকে কাটবে। শেকড় চালিয়ে শেকড়টা কেটে এখন গাছটাকে দেখি কী করা যায়। তো আমার মাথায় একটা বুদ্ধি হলো যে না, এ পাশ দিয়ে তো হলো, তো গাছটাকে দেখি ও পাশে উল্টে দেখি, যে এ পাশ থেকে তো শেকড় যতটা দেখতে পাচ্ছিলাম কেটে দিয়েছি।
ওইটাই টানলেই হবে।
তো আমি এ পাশ থেকে মানে এদিক থেকে ওই পাশটা ভাইপো দিক থেকে আছে যেদিকে ওদিকে গাছটা মানে ফেলে দেওয়ার একটা আইডিয়া লাগালাম।
ওইদিকে এদিকে পাল্টি খাই দিবি নাকি?
তো ভাইপোকে সেটাই বলছিল যে ভাইপো একটু সরে যা, দেখি গাছটা ওদিকে ঠেলি তো, যে এই পাশটায় শেকড় কতটা কি দেখা যায় কি না। মানে এখনও পর্যন্ত এই যে গাছটা শুয়ে গেছে, এটা ভাবো না যে গাছ মানে শেকড় পুরো কেটে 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 গেছে সম্পূর্ণ, কোনো শেকড় কিন্তু কাটেনি, এখনও শেকড় আছে, এখনও শেকড় আমরা পুরোপুরি কাটতে পারিনি। তো সেই অর্থে আমরা এখনও
হ্যাঁ, ওইখানে লাগছে।
শেকড়টাকে মানে গাছটাকে তুলতে পারিনি। তো সাইডটিও একটু আটকাচ্ছিলো, ওটা পুরোপুরিভাবে কাটতে পারিনি, তো তখন খেয়াল করতে পারিনি, এখন মনে হচ্ছে যে এটা ইয়ে হয়ে গেছে। তো এই দেখো যেটা আমি পরিকল্পনা করেছিলাম যে ওই সাইডে ঠেলবো, তো এখন আমি একাই ঠেলে ঠেলে তুলছি, ওপাশটাকে পাল্টি মারছি ওপাশে, আর এই ফাটাও আছে কাছে, তো ওপাশটাকে ঠেলে দিলাম।
ওইদিকে পাল্টি খাওয়া।
ভাইপোকে বলছি, ভাইপোকে একটু হেল্প করতে বলছি যে একটু ওটা টেনে এটাকে ওদিকে ফেলে দে। তো ফাইনালি গাছটা এখন ওদিকে শুয়ে দিয়েছে, আরামসে নামছে এখন, আর শেকড়টাও বেরিয়ে গেছে ওইদিকে। ওই যে দেখা যাচ্ছে না নিচে, ওটাই হচ্ছে মূল শেকড়। ও পাশটা কাটা হয়ে গেছে, এই পাশটা হালকা কাটলে মোটামুটি গাছটা কাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো সে ভাইপোকে সেটাই বলছি যে ওই দেখ মূল শেকড়টা ওখানে একটুখানি আছে, ওটা একটু কেটে দে, কেটে দিলেই কমপ্লিট। তো এই কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই ভাইপো কাটছে।
ভাইপোর মানে বেশিটা লাগবে, একটুখানি মারলে মোটামুটি ওটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা গাছটাকে তুলে সরিয়ে দিতে দেবো। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, রেস্ট নিচ্ছি, আলা হয়ে গেছি, আলাও হয়ে গেছি। আর এদিকে প্রথম পুরোটা কমপ্লিট যতটা মানে এদিকে কাটা হবে, মানে এক ছোপ করে তুলে দিয়েছে, এক লেয়ার করে, যেটা রাবিশ একটা মানে রাবিশ ছিল, মানে ইটের গুঁড়ো ছিল, রাস্তা মতো ছিল, তো রাস্তা মতো ছিল, তো ওটাকে রাবিশের মতো ফেলেছিল, কাদা ফাদা হয় বলে, তো ওইগুলোকে এক চোখ করে তুলে দিয়েছে। এখন মাটি আছে, তো ওইগুলো মাটিটা কাটার পরে এখন আমরা এই গাছটাকে যেটাকে কেটে রেখেছিলাম, কেটে ফেলে দিয়েছিলাম, সেটাকে তুলে সরিয়ে দিচ্ছি, সাইড করে দিচ্ছি। কারণ সাইড না করলে তো ভিতটাকে আর কমপ্লিট করতে পারবো না। কারণ এখন আমাদের ওটা এই যে ভিতটা কেটেছি এখনও ডিপ হবে, এখনও নামবে, নিচে নামবে। তো গাছটাকে একটু সরিয়ে দিচ্ছি। আর ওইদিকে বাড়ির যে পার্টি ছিল সে দাদাটাও আছে, একটু হেল্প করে দিচ্ছে আমাদের, একটু ধরে ধরে করে দিচ্ছে। দাদা এমনিতেই দাদাটা খুবই ভালো, সে একদম হেল্পফুলি, সো সেটা নিয়ে কোনো কথা হবে না। পার্টি ভালো ছিল, পার্টি ভালো, সেটা নিয়ে অসুবিধা নেই। তো ওটা সাইড করে দিয়েছি এখন। তো ভাইপোকে এখন বলছি যে ওটাকে একটু খাটাখাটি করলাম, একটু রেস্ট নিয়ে নে।
10 মিনিট হোক। ও
তো রেস্ট নেওয়ার পরে আমরা ওটাকেও আমরা নামিয়ে দিয়েছি।
করছিস না
তো এই যেটা পুতুল যেটা কাটছিল, এটা মানে এটাও কাটা কমপ্লিট হয়ে গেছে। লেয়ার যতটা বসানোর মানে বসিয়ে দিয়েছি, মোটামুটি 2 ফুটের মতো বসানো হয়ে গেছে, তো লেয়ার বসানো হয়ে গেছে।
সরে যা।
এখন এই সাইডগুলো ফ্রেশিং করে দিচ্ছি, মানে দড়ি টাঙিয়ে সোজা করে, যে এক্সট্রা একটু মানে কি বলতো, কোদালে কাটলে সেই ফিনিশিংটা আসে না যতক্ষণ না শাবল না চালালো।
ক্যামেরা জবরদস্ত।
তো এই দড়ি খাটিয়েছি এবং সোজা লাইনটাকে সোজা করে নিলাম। তো সোজা করে এই আমি একটু ওইদিকে শাবল দিয়ে, এদিকে যেমন সাইডে শাবল দিয়ে মারা হয়েছে, সাইডটা মেরেছি, মেরে একদম ফিনিশিং। আর এদিকে ফিনিশিং হয়ে গেছে অলরেডি। এইখানটায় ধাপি মতো আছে, ওই দিকটায় একটু হাইট আছে, তো এই দিক থেকে ডাউন আছে। তো ওই দিক থেকে ওইদিকে মানে 2 ফুট আছে, আর ওই যেখানে ধাপি আছে, ধাপি থেকে এদিকে 2 ফুট আছে। 2 ফুটের একটা মানে চ্যানেল করা আছে, চ্যানেল কাটা হয়েছে।
নিচে দিচ্ছি নাকি?
তো এটাকে এই সাইড ছুলছি আমি শাবল দিয়ে, দেখতেই পাচ্ছ অনেকটা দূর থেকে ক্যামেরা করছি, তো সেটা আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ নিয়েছি।
তো পুতুলকে সেটাই বললাম যে একটু কাছে আয়, তো কাছ থেকে একটু ক্যামেরাটা কর, ভিডিওটা কর, যাতে ভালো করে তোমরা দেখতে পাও যে কিরম কি শাবলে করে
সর সর সর। হচ্ছে তো কি একটা ইট পড়ে আছে,
ছাঁটছি সাইডটা। তো এই দড়িটা যেটা আছে, দড়িটা সোজাসুজি মোটামুটি একটা লেভেল করে এই ছাঁটা হচ্ছে।
চালু আছে।
আর এই ছাঁটাটা মানে এটা কি বলতো, দেখে মনে হচ্ছে যে একটু একটু ছাঁটছি ঠিকই, কিন্তু একটু একটু ছাঁটছি, বাট এটাই হচ্ছে ইম্পর্টেন্ট কাজ।
আরে সব এইতেই তোর মুখে আর হুম।
কারণ এটা এই ছাঁটটা এই মানে যেটা মানে সাইডটা ছুলছি, এটা যদি ঠিকঠাক না ছুলতে পারলে না পুরো কাজটা বাজে দেখাবে। সেরকম মানে যেন মনে হচ্ছে কি যে কেউ দেখলে বলবে কে ভাই মানে মাটি কেটেছে, নতুন লোক নাকি, কাটতেও পারে জানে না নাকি।
এটাই মানে একটা সৌন্দর্য। দেখো সত্যি কথা বলতে কী বলতো, কাজ করবে, কাজের একটা সৌন্দর্য থাকবে, গুণমান থাকবে, সব কিছুই থাকবে, তবে এই কাজের মতো কাজ হচ্ছে, ঠিক আছে। তো কাজে যদি ফিনিশিং যদি না থাকে তাহলে সেই কাজ করে সেই কাজ মানে করে কী লাভ?
যোগাযোগ যদি
আর মিস্ত্রিও তোমার কাছ থেকে, তোমার কাছ সবাইকার কাছ থেকে, আমাদের কাছ থেকে আশা করে যে না, এখানে কিন্তু সকালে মিস্ত্রি আমাদের এটা দেখিয়ে দিয়ে গেছে, কাজ দেখিয়ে গেছে, কিন্তু মিস্ত্রি নেই আমাদের কাছে। একটা ওর একটা বিশ্বাস আছে, ভরসা আছে যে না, এদেরকে একটা কাজ দিলে এটা ঠিক আমি যেটা চেয়েছি, আমি যেটা বলেছি সেটা আমাকে দিয়ে ওরা ঠিক চলে যাবে, অসুবিধা কিছু নেই। তো একটা বিশ্বাস, একটা ভরসার উপর সব কিছু দুনিয়া চলে। আগেও চলছিল, এখনও চলে, আর ভবিষ্যতেও চলবে। তো এই এখন ছাড়ছি। আর এই ছাঁটার সময় কী বলতো, যদি বাই চান্স পাটা অনেক সাবধানে রাখতে হয়, পাটা অনেক সাবধানে রাখতে হয়। যদি ইট পাটকেল যদি থাকে না, বাই চান্স স্লিপ হয়ে গেলে পুরো মানে পায়ের আঙুল যেখানেই লাগবে পুরো 12টা বাজিয়ে ছেড়ে দেবে সেখানে। আর এদিকে আমি এদিকে ছাঁটছি, আর এদিকে ভাইপো যে মাটিগুলো পড়েছিল সেই মাটিগুলোকে কোদালে করে বেশ মানে সুন্দর করে একদম টেনে পরিষ্কার করে একদম একটা লেয়ার নিয়ে, মানে লেয়ার তো নেওয়াই আছে, মানে মাটির নিচে পড়ে আছে, তো সেটাকে একদম ফ্রেশ করে টেনে টেনে পরিষ্কার করে মাটিগুলোকে একদম সাইজ করে ফেলে দিচ্ছে, যাতে কোনো রকম মানে যে কাজটা একদম ফিনিশিং, মানে ফিনিশিং টাচ যেটা বলে সেটা ভাইপো করছে, যেটা একদম কাজটা ফিনিশিং মানে লাস্ট পর্যায়ের ফিনিশিং, যেটা একদম মাটিও মানে উঠে যাবে আর কাজটা মানে পরিষ্কার শেষ হয়ে যাবে।
ক্যামেরা হচ্ছে তো সোশ্যাল মিডিয়াতে তোকে ছাড়ানো হবে।
তো সেই কাজটা ভাইপো করছে, দেখতে পাচ্ছ। ওখানটা একটা কলের জলের পাইপ আছে, ওই যে যাদের বাড়ির কাঠ মানে এই কাজ করছি তাদের বাড়িতে এই পাইপ জলের মানে যে কলের জলের পাইপ লাইনটা গেছে, তো সেটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো।
ও
তো ফাইনালি মানে কাজ কমপ্লিট করার পর এইটা হচ্ছে রেজাল্ট, এইরকম মানে হয়েছে, দেখতে এরকম হয়েছে, একদম ফ্রেশ পরিষ্কার। এইটাই মানে ফাইনালি আমাদের এখন কাজ কমপ্লিট। এত যে সকাল থেকে এত খাটলাম আমরা, এই মানে লেবু গাছ তোলা থেকে মাটি কাটা থেকে সব কিছু থেকে, এই এতক্ষণ যে কাট মানে এতক্ষণ যে মানে খেটে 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 খাটছিলাম, এই এতক্ষণ মানে খাটার পরে এই হচ্ছে আমাদের ফল। তো এতে আমাদের কাজ বাজ হয়ে গেছে, হাত পা ধুয়ে এই কোদাল ঝুড়ি সব বাঁধাবাঁধি চলছে। এদিকে পুতুল দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো পুতুলকে বলছি যে কিছু বলতে, যে কিরম কাটলি কি না কাটলি।
বলেন, আপনার কিছু বক্তব্য না, আমার কোনো বক্তব্য নেই, যা হওয়ার ভালো হয়েছে তো।
তো ফাইনালি পুতুল রাজি হয়ে গেল যে হ্যাঁ বলছি আমি কি।
কেটে কেমন লাগলো?
তো পুতুলকে একটু জিজ্ঞেস করছি যে পুতুল মাটিটা কেটে কেমন লাগলো, তো তোমরা শুনেই নাও পুতুল কি বলছে।
মোটামুটি ভালোই নয়, যাচ্ছে না? আবার কত জোরে বলবো?
<laughs>
আরেকটু বললাম ইট পাটকেল বেরিয়েছিল একটু, প্রথমটা একটু কষ্ট হলো, চাপ হলো, দুটো আড়াইটা বেজে গেল এখন, একটু এখন দুটো খাওয়া দাওয়া করবো।
তো চলো ফাইনালি এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ওকে।